এই যে আমাদের মুর্শিদাবাদে, আমাদের মুর্শিদাবাদ দরবার শরীফে গতকালকে আমার আমি দেখলাম লাঠি সোটা নিয়ে দরবার ভাঙতে গেছে। তো লাঠি সোটা নিয়ে আপনি কখনো মন্দির ভাঙতে তো যান নাই, গেছিলেন? যিনি লাঠি সোটা নিয়ে মন্দির ভাঙতে, মাজার ভাঙতে গেছে, উনি তো উনি বলেছেন, আমি আমার নিজের কানে শোনা, আমরা মূর্তিকে পাহারা দেব, আমরা হিন্দুদের উপাসনালয় পাহারা দেবো। আপনি হিন্দু উপাসনালয় পাহারা দিতেছেন, তো মাজার যে আপনি ভেঙে ওখানে ডেকসি, হান্ডি, গরু, ছাগল সব নিয়ে চলে যাচ্ছেন, আপনি মনে করতেছেন ওখানে সংখ্যায় আপনি বেশি। তো যেখানে সংখ্যায় আমরা বেশি, আমরা যদি পিটানো শুরু করি, আপনি মসজিদের মধ্যে, আপনার মাদ্রাসার মধ্যে একটা ইট খুঁজে পাবেন। বুঝতে পেরেছেন? ইসকন যেমন সন্ত্রাসী সন্ত্রাসী সংগঠন, অনুরূপভাবে মাজার যারা ভাঙতেছে ভাঙছে তারাও সন্ত্রাসী সংগঠন। এদেরকে আমরা খারেজি বলি। কি বলি? খারেজি, মুসলিম সম্প্রদায়ের উগ্রবাদী সম্প্রদায়। আর এদেরকে আমরা বলি হিন্দুবাদীদের মধ্যে উগ্রবাদী সম্প্রদায়। উগ্রবাদী সেটা ইসকন হোক, উগ্রবাদী আমাদের খারেজি হোক, দুইটাই সব ক্রিমিনাল। দুটাই কি জিনিস? Criminal. Crime is crime committed by whatsoever, doesn't matter. এখন সেটা আমার মাধ্যমে হলো ক্রাইম, আমি চুরি করলে হুজুর চুরি করছে, এটা কি চুরি বলা যাবে না, এরকম ঘটনা। চুরি যেই করুক সেটা চুরি, এবং যেই করে সে চোর, সেটা মৌলভী করুক, পীর সাহেব করুক, প্রাইম মিনিস্টারে করুক, he is at the end of the day thief. তো আমাদের এখানে ইসকন যেমন সীমা এটা করবে, কারণ পুরা পৃথিবীর মধ্যে আমাদের বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, আমাদের যে Indian Muslim, Egyptian Muslim, Syrian Muslim, প্যালেস্টাইনি মুসলিম, এই মুসলমানগুলাকে আপনি বেঁধে রাখতে হবে। কারণ এরা সুযোগ পাইলেই, কারণ এরা হচ্ছে মানে ইনফ্লুয়েন্সার। বাংলাদেশের মুসলমান, বাংলাদেশকে নিয়ে এত অবস্থা খারাপ কেন? কারণ আমাদের ইকোনমি অনেক সম্ভাবনাময়। আমাদের সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ছেলে হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মাঝখানে। আমরা ইচ্ছে করলে পাহাড় কি করে ফেলতে পারবো, উড়াই দিতে পারবো। তো পৃথিবীর দৃষ্টি আমাদের দিকে। আর আমরা একটু নবী ওলি প্রেমিক, যারা ওলি প্রেমিক হয় তারা ধর্মপ্রেমিক হয়। তো বিশ্বের একটা চাওয়া হচ্ছে আউলিয়া কেরাম যেন আমাদের ভিতর থেকে বের হয়ে যায়। আউলিয়া কেরাম বের হয়ে গেলে আপনি ধর্মের মধ্যে উগ্রবাদিতা সৃষ্টি করবেন। আউলিয়া কেরাম।